আজকে তোমাদের সাথে আমি পাউরুটি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের টিফিনের রেসিপি শেয়ার করব। JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। আমি প্রথমে 300 চিকেন নিয়েছি, নিয়ে ওটাকে গ্রেট করে নিয়েছি ভালো করে। হয়ে গেলে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি কিছুটা। দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি 5-6টা রসুন কোয়া সে কুচিয়ে করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিচ্ছি 1 ইঞ্চি আদা গ্রেট করা, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প করে হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেলে আমি গ্রেট করা চিকেনটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে নেড়ে নেব চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে, একটু কালারের জন্য দিলাম। এবার দিচ্ছি গাজর কুচি কুচি করে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আর দিচ্ছি 3 রকমের ক্যাপসিকাম। সমস্ত কিছু আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজরটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে আমি একটা আলু, ছোট আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। পুরটা দেখো আমার রেডি হয়ে গেছে। এবার আমি দু পিস পাউরুটি নিয়েছি, নিয়ে সাইডটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি একটু বেলনির সাহায্যে এটাকে একটু বেলে নেব। দেখো বেলা হয়ে গেলে আমি যে পুরটা বানিয়েছিলাম 1 চামচ পুর দিয়ে দিলাম এখানে, দিয়ে একটু চিজ গ্রেট করে দিচ্ছি এর উপর দিয়ে।
এবার রোলের মতো করে এটাকে মুড়ে দেবো। এভাবে মুড়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে পুরো মুখটাকে আটকে দেবো। হাতে একটু জল দিয়ে মুখটাকে আটকে দেবো এটাকে। এইভাবে আমি রোলগুলো তৈরি করে নেবো, বাদবাকি রোলগুলো। এবার একটা পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেলে আমি যে রোলগুলি তৈরি করে রেখেছিলাম সেই রোলগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। প্রতি ব্রেড ক্রাম দিয়ে দেবো, দিয়ে আবার আমি ডিমের গোলায় চুবাবো। আমি ডবল কোট করে নিচ্ছি। ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। আরেকটা প্যাটিস করব আমি। এটা দুটো পাউরুটি একসাথে আটকে নিয়ে আমি ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে নিচ্ছি। এখানে দু পিস পাউরুটি আছে, একসাথে পুরো মুখটা আটকে নিয়েছি জল দিয়ে। এইভাবে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি রোলগুলোকে আগে ভেজে নিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব সমস্ত রোলগুলো। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এবার আরেকটি পাউরুটি যেটা প্যাটিসের মতো করব সেটা ভেজে নিচ্ছি। এবারে দুটো পাশ আমি ভেজে তুলে নেব। দেখো ফুলে গেছে মাঝখানটা পুরো। এবার তুলে নিলাম। তুলে নিয়ে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি কোনাকুনি করে।
কাটা হয়ে গেলে দেখো মাঝখানটা একটু পকেটের মতো হয়ে গেছে। আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম এই পকেটের মধ্যে ভরে দেবো। একটু চেপে চেপে ভরে দিচ্ছি। ভরা হয়ে গেলে আমি মেয়োনিজ আর তন্দুরি সস দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। বাচ্চা থেকে বড় সবারই এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। আমার সব রেডি, ব্রেড দিয়ে রোল আর প্যাটিস বানানো রেডি হয়ে গেলে আমি সার্ভিং প্লেটে সমস্ত জিনিসটা তুলে দিয়েছি। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, খেতে দারুণ হয়।